গবাদারে আমি।
এ কিসের গবাদা? গোবর কও, গরুর গোবর কও, সেইটাও না। ওর নাম হচ্ছে গবা, মানে সবচেয়ে তারে অ্যান্টাসিড বইলা ডাকে।
আচ্ছা ঠিক আছে, ওই অ্যান্টাসিডের ব্যাপারটা আমি দেখতাছি।
হ চল তো বুবু, আসলে ব্যাপারটা দেখা দরকার। আর গায়ে হাত দিবে কেন, ঠিক না?
তাই তো, এই তো লাইন মতো চলে আসছো।
কি হইছে? এই যে এই যে এদিকে কি হইছে তোমার?
কই কই? ও আচ্ছা, এই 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 হ্যাঁ, কি কি
সমস্যা কি? এদিকে বসে আছো কেন? হ্যাঁ, নাওয়া নাই খাওয়া নাই সবকিছু বাদ দিয়ে এদিকে এসে বসে আছো। চলো বাড়িতে চলো, চলো।
খবরদার, don't touch me, don't touch me. আমি আমি যাবো না, বাড়ি যাবো না।
যাবে না মানে?
বা আমি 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 রাগ করছি, আমি হাঙ্গার স্ট্রাইক করছি, হাঙ্গার স্ট্রাইক করছি, না খাওয়া থাকুম আমি।
কি করছো তুমি? কেন হাঙ্গার স্ট্রাইক করছো কেন?
ওই আমার বাড়ির থেকে যতক্ষণ না পর্যন্ত ওই ফেডুল্লা, ওই কাল্লাপাড়া, ওই যে দাঁত বাইর করে আসে একটা মোটকা যেটা, এই গালিও তো দেওয়া যাইব না। এই অ্যান্টাসিড ম্যান্টাসিড যতদিন আমার বাড়ির থেকে না যাইব ততদিন আমি বাড়ির যাবো না, গাছের মধ্যে হইয়া থাকুম, গোসল করুম না, খামু না, কোনো কিছু করুম না।
কেমন কথা করতেছ তুমি?
কথা একটাই, আর কোনো কথা নাই, এটাই আমার শেষ কথা।
আরে আপনি তো দেখি ব্যাগ ধরছেন।
এই কথাবার্তা করলাম উস্করে কইও, একবারে তুইলা করলাম একটা তাল গাছের উপরটা নিচে একটা আসার মানুষ, ফালতু কথা কইতাছ
বাবা, তোমার জামাই আমার এমন অপমান করতেছে, তুমি কিছুই কও না।
আচ্ছা ঠিক আছে, শুন, তোর দুলাভাইয়ের বেশি চাপ দিস না, বেশি চাপ দিলে তো আবার পলাশের মতো।
এ কি কইতেছো তুমি?
ও আমি ঠিকই কইতাছি, তুই তোর দুলাভাইয়ের আল্লাহর রাস্তায় কোনো চাপ টাপ দিস না, হ্যাঁ, যা করতে চায় তা করতে দে, করো করো করো।
কি? আমি তো বুঝতেছি না। দুই বইনে মিলা গুসুর গুসুর ফুসুর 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 ফাসুর কথা কইতাছ কি? কথা জোরে কন যায় না, ভাত খাওয়াই না, নাকি গলার মধ্যে জোর নাই?
আচ্ছা ঠিক আছে, গবাদারে আমি।
এ কিসের গবাদা? গোবর কও, গরুর গোবর কও, সেইটাও না। ওর নাম হচ্ছে গবা, মানে সবচেয়ে তারে অ্যান্টাসিড বইলা ডাকে।
আচ্ছা ঠিক আছে, ওই অ্যান্টাসিডের ব্যাপারটা আমি দেখতাছি।
হ চল তো বুবু, আসলে ব্যাপারটা দেখা দরকার। আর গায়ে হাত দিবে কেন, ঠিক না?
তাই তো, এই তো লাইন মতো চলে আসছো। আমার বাড়ির মেহমান, আমার পাজর খাইতেছে, আমার রক্ত চুষা খাইতেছে, আমার কলজা গিলা খায়া ফেলাইতেছে, দশ কেজি কইরা ভাত যাইতেছে প্রত্যেক দিন, আর আমার লগে বেয়াদবি, আমার গায়ে হাত তুলতে চায়। কত বড় সাহস! ইচ্ছা করছিল ধইরা পাঁচ আর লাট্টুখানা বাইর করে ফেলাই দি।
আচ্ছা ঠিক আছে, আমি কি তোমার বালিশ দিয়ে যাব?
বালিশ দিয়ে কি হবে?
না, বালিশ দিলে তো এদিকে একটু আরাম করে থাকতে পারতা। তুমি আরাম করে থাকো, আমি ওই গবা মানে ওই অ্যান্টাসিডের ব্যবস্থা করতেছি।
তুমি ব্যবস্থা করতে পারবা না, আমি করতেছি ব্যবস্থা, বুঝছো?
ওই যে ওই যায় বসে পাগলা, মানে
আমি শয়তান হইলেও আমি কিন্তু এখন ভালো উদ্দেশ্য নিয়ে আইছি।
তাই নাকি কদু? তা তুমি কি ভালো উদ্দেশ্য নিয়ে আইছো?
আমি গ্রামের সবাই রে অ্যান্টাসিড খাওয়াইতেছি বিনামূল্যে।
চিন্তা করছো সোহাগী, চিন্তা করছো? আর বলে পাগল, ওই আসলে তলে তলে পাগলামি করে, কিন্তু আসলে কিন্তু একটা শয়তান। মানে
এই খালি মমিন ভাই অ্যান্টাসিড খাইবো কেন? আমি গ্রামের সবাই রে অ্যান্টাসিড খাওয়ায় ছাড়বো। হ্যাঁ।
দেখছো দেখছো সোহাগী, মন নাই।
আচ্ছা উত্তেজিত হইও না কদু, তুমি এখান থেকে যাও, তোমার বাইরে আর চাপ দিও না, যাও তুমি।
আচ্ছা ভাবি, তাহলে আপনি একটা অ্যান্টাসিড নেন।
আমি এটা নিয়ে কি
তুমি নিয়ে কি করবা মানে? তুমি নিয়ে কি করবা মানে কি? তুমি এরকম ধরবা, ধইরা তারপর তুমি এইরকম করে ফালায় দিবা।
হ্যাঁ, পালায় দিলে কোনো লাভ নাই, আমার কাছে আরো অ্যান্টাসিড আছে। দেন বেন, আপনি একটা নেন।
স্যার,
হ্যাঁ।
শালা তোমার এই অ্যান্টাসিড আমি ছুড়াইতেছি, ছুড়াইছি কি করতেছি এই দেখ শালা, খারাপ, ওই খারাপ
এই দুলাভাই কি করতেছেন? এই এই
এই আরে ওই পাগলের পিছনে দৌড়াইতেছো কেন?
খারাপ, ওই শালা খারাপ শালা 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 খারাপ, ওই শালা খারাপ
আরে দাঁড়ান।
এই।
খারাপ, এক কালে শালা দিবি।